ধনু রাশি ফেব্রুয়ারি 2026, যা চাইবে তাই পাবে, যাতে হাত দেবে তাই সোনা। কেন? ধনুরাশির ক্ষেত্রে গোচর দেখলেই বোঝা যাবে অত্যন্ত সুন্দর একটি অবস্থান পেতে চলেছে ধনুরাশির জাতক জাতিকারা। গোচরটি ঠিক কেমন? বৃহস্পতি নিজে রয়েছে, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে, চন্দ্রদেব রয়েছেন কর্কট রাশিতে সক্ষেত্রে, কেতু রয়েছে ভাগ্যে সিংহ রাশিতে, চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে ধন স্থানে, রবি মঙ্গল বুধ শুক্র একত্রে মিলে, রাহু শতভিষা নক্ষত্রে নিজস্ব নক্ষত্রে উজাড় করে দেবার জন্য রয়েছে তৃতীয়, শনি উত্তর ফাল্গুনী নক্ষত্রে মার্গী অবস্থায়। এমতো অবস্থায় আমরা প্রথমেই যখন দেখি, কোনো বিচার বিশ্লেষণ করি, আর্থিক অবস্থানকে অগ্রাধিকার দিই এবং মন্দ অবস্থান খুঁজে বেড়াই। আর্থিক অবস্থান অত্যন্ত সুন্দর, চতুর্গ্রহী রাজযোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, গজলক্ষ্মী যোগ, সমৃদ্ধি যোগ, সুসমৃদ্ধি যোগ, এতগুলো শুভ যোগ, অষ্টলক্ষ্মীর মতো, অষ্টলক্ষ্মী যে আটটি যোগ রয়েছে তার মধ্যে এখানে তিনটি যোগ, গজলক্ষ্মী, বিদ্যা, বুধ শুক্র লক্ষ্মীনারায়ণ যেমন হয়, আবার বিদ্যালক্ষ্মী যোগও হয়। ঠিক একাধিক রাজযোগ তৈরি হয়েছে ধন স্থানে দ্বিতীয়। আবার বলছি যোগগুলি ভালো করে শুনবেন। চতুর্গ্রহী মহারাজ যোগ, বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, গজলক্ষ্মী যোগ, বিদ্যালক্ষ্মী যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, সমৃদ্ধি যোগ, সুসমৃদ্ধি যোগ। এবার আমরা গ্রহের অবস্থান বললাম। অশুভ অবস্থান, চন্দ্রদেব অষ্টমে রয়েছেন, এটি একটি অশুভ অবস্থান। চন্দ্র মৃত্যুর ঘরে থাকলে জল সংক্রান্ত বিষয়ে ভীতি থাকে, অর্থাৎ জলীয় ব্যাপারে কোনো রকম সমস্যা দেখা দেয়। সুতরাং আপনাদের জন্য সমুদ্র স্নান, নদীতে স্নান ইত্যাদি ইত্যাদি বিপজ্জনক হতে পারে। বা চন্দ্র অষ্টমে থাকলে কুকুর বা চতুষ্পদ জন্তুর দংশনেও আহত হওয়ার সম্ভাবনা প্রবল থাকে।
আমরা এগুলি বলি কেন? সাবধানতা অবলম্বনের জন্য। জলীয় সংক্রান্ত যে রোগ ব্যাধিগুলি রয়েছে সেগুলো কিন্তু হবার মতন একটি অবস্থান তৈরি হয়। সুতরাং অষ্টমে চন্দ্র মোটেই শুভ ফলদায়ক গ্রহ নয়। আবার চন্দ্র মাতৃকারক গ্রহ হিসাবে হওয়ায় মায়ের শরীরও ভালো যায় না। তাহলে মন্দ অবস্থান শুনলেন। কেতু সিংহের ঘরে রয়েছে, সিংহ রাশিতে, সেখানে কেতু যথেষ্ট বলবান। এক্ষেত্রে কেতু আপনাদের জন্য ভাগ্যহানি ঘটাবে না। তাহলে শুভ ফল প্রাপ্তি কোথায় কোথায়? শরীর মন ভালো যাবে, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা শুভ, সন্তান ভাগ্য শুভাশুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, প্রেম বিবাহ দাম্পত্য সুখের হবে, মায়ের শরীর ভালো যাবে না, জলীয় সংক্রান্ত ব্যাপারে ভীতি রয়েছে, ভ্রমণকালের এইগুলি খেয়াল রাখতে হবে। ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আয় শুভ, ব্যবসা শুভ, ঋণ থেকে সাবধান, বকেয়া পাওনা আদায় হওয়ার ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দেবে, আইনি জটিলতা দেখা দেবে না। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত সুন্দর। ভালো মন্দ বিচার বিশ্লেষণ আপনারা শুনলেন। প্রতিকার মন্দ অবস্থান আমরা বললাম, সেই মন্দ অবস্থানের প্রতিকারের জন্য অতি অবশ্যই মুনস্টোন ব্রেসলেট পরিধান করবেন বা চন্দ্রের বীজ মন্ত্র করবেন। সোমবার ওম ঐং ক্লিং সময়, যদি প্রত্যেক দিন না পারেন, সোমবার চন্দ্রের বার, ওই দিনকে চন্দ্রের বীজ মন্ত্র করবেন ওম ঐং ক্লিং সময়। এই বীজ মন্ত্র করলে আপনারা ভালো থাকবেন। শুক্রবার দিন নিরামিষ আহার করবেন, শনিবার দিন নিরামিষ আহার করবেন, এতে শুক্রদেবের থেকে সুফল প্রাপ্তি ঘটবে। শুক্র একাধিক শুভ রাজযোগ তৈরি করেছে, শনি ভালো অবস্থায় রয়েছে। সুতরাং এই যারা ভালো অবস্থায় থাকে, যারা কিছু করবে, যারা কিছু দেবে, সেই সমস্ত গ্রহেরও কিছুটা বীজমন্ত্র, গায়ত্রী ইত্যাদি করলে ভালো থাকা যায়। আপনাদের ধনুরাশির প্রিয় দেবতা ভগবান বিষ্ণু, ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। সকালবেলায় ঘুম থেকে উঠবেন, করতল দর্শন করবেন। করতল দর্শন করে আপনারা ভগবান বিষ্ণুর বীজমন্ত্র করবেন, নাং নারায়ণায় নমঃ। তারপরে ঠাকুর দেবতার মুখ দর্শন করে সূর্যদেবকে স্মরণ করে দিন শুরু করবেন। আপনাদের জন্য অতি প্রিয় সংখ্যা 333, 333, C333, এই সংখ্যাটা সারা ফেব্রুয়ারি মাস আপনারা লিখবেন প্রত্যেক দিন 28 বার করে। আপনাদের আর্থিক কষ্ট দূর হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, বিবাহ সমস্যা দূর হবে, যে কোনো প্রবলেম হবে তার থেকে আপনারা মুক্তি পাবেন। এত সুন্দর অনুষ্ঠান চেষ্টা করেছি যথেষ্ট সহজ সরলভাবে সংক্ষিপ্তভাবে পরিবেশন করা। ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।